কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই এরকম ফটো থেকে এরকমভাবে এডিট করতে পারবেন মাত্র এক মিনিটেই। কোনো এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে এরকম ফটো থেকে এরকমভাবে এডিট করতে পারবেন। যেমনটা এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু একটা ক্লিকের মাধ্যমে আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট করে ফেলেছি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ধরনের ফটোগুলো কিভাবে এডিট করবেন। তো এই ধরনের ফটোগুলো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। এখন আপনারা আমার স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো চলে আসবে। আপনারা যে ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে ফটো এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ব্যাকগ্রাউন্ড ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবারও সেই ব্যাকগ্রাউন্ড ফটোর উপরে হালকা করে চাপ দিয়ে ধরে রাখবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোড ইমেজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ড ফটোটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার তো ডাউনলোড তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে আপনারা সেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ফটো রুম লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন সর্বপ্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে ফটো রুম নামে। আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চারটা অপশন চলে আসবে। যেহেতু আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করব তার জন্য এখানে ফটো এডিটর নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লার ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটি খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে সিলেক্ট পিকচার নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদেরকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। এখন কথা হচ্ছে আপনাদের সামনে যে অ্যাপসটি চলে আসবে আপনাদেরকে এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করতে হবে। তাই যাদের এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করা নেই তারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন, আর যাদের আগে থেকে ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড অথবা আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে স্টার্ট ফ্রম ফটো নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও দেখতে পারবেন গ্যালারি নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখান দিয়ে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চারটা অপশন রয়েছে। তো এখান থেকে দুই নাম্বারের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। যেহেতু আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করব তার জন্য এখানে ব্যাকগ্রাউন্ডের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার নিচে মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা গুগল থেকে যে ব্যাকগ্রাউন্ড ফটোটা ডাউনলোড করেছিলেন আপনারা সেই ব্যাকগ্রাউন্ড ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আপনারা চান এই ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য, তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন ব্লার নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন অটোমেটিক কিছু ব্লার করার অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দুই নাম্বারের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে ডান নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছেন কত নর্মাল একটা ফটো কত সুন্দরভাবে এডিট করে ফেলেছি। এখন কথা হচ্ছে এভাবে আপনাদের যে কোনো নর্মাল ফটো এরকমভাবে এডিট করতে পারবেন কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা শেয়ারের মতো আইকন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন অটোমেটিক আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।